হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আরমান কক্সবাজার থেকে। যাদের বাজেট হচ্ছে পাঁচ হাজার টাকা, কক্সবাজার এসে একটি সি সিভিউ রুম নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। তো চলেন আমাদের রুমটা একটু দেখাই কীরকম, রুমের মধ্যে কী কী আছে এবং কী কী ফেসিলিটিস থাকছে, তা নিয়ে হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। আমরা প্রথমে রুমের মধ্যে ঢুকে একটা ছোট্ট একটি লিভিং রুম পেয়ে যাব। লিভিং রুমের মধ্যে দুটো সোফা নিয়ে একটা ছোট্ট একটি লিভিং রুম রয়েছে। এরপর হচ্ছে এখানে টি সেট আপ, টি কফির সেট আপগুলোও দেওয়া আছে। এরপরে এই পাশে আরও একটা রুম আছে, এই রুমটাও দেখাই আপনাদেরকে। এই রুমের মধ্যে আপনার একটা টেলিভিশন থাকবে, এরপরে হচ্ছে ওয়াটার থাকবে এখানে, এরপরে হচ্ছে একটা হেয়ার ড্রাই দেওয়া আছে, এরপর হচ্ছে আর একটা বড়সড় একটা ক্যাবিনেট রয়েছে। আপনারা কাপড় চোপড়গুলো সবগুলো লাগেজগুলো সবগুলো এখানে রাখতে পারবেন। পরে হচ্ছে আমাদের একটা ছোট্ট একটি মিনি ফ্রিজ দেওয়া আছে। এরপর হচ্ছে এটা একটা হচ্ছে কিং সাইজের বেড, এটা একদম কিং সাইজের একটি বেড, যেখানে আপনার একটা বাচ্চা নিয়েও যদি আসতে চান তাহলেও মানে একদম অনায়াসে থাকতে পারবেন। পরে হচ্ছে যদি আরও বেশি হন, একটা সাত আট বছরের বাচ্চাও যদি হয়, তাহলে কি আমাদের এক্সট্রা বেডের ব্যবস্থা আছে, তাও আবার এক্সট্রা বেডেও আমরা ব্যবস্থা করে দিতে পারবো। এরপরে রয়েছে এখানে একটা ক্লথ স্ট্যান্ড দেওয়া আছে। এরপরে আমাদের এ পাশে রয়েছে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একদম কিং সাইজের ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে আপনার আমাদের সেট আপগুলো, ওয়াশরুম সেট আপগুলো দেওয়া আছে। এরপর হচ্ছে কক্সবাজারের মধ্যে যদি পাঁচ হাজার টাকার মধ্যে যদি বাথটাব সহকারে যদি একটা যদি রুম পাওয়া যায় তাহলে কেমন হয়। তো চলেন আমাদের বাথটাব সহকারে আমাদের রুমটা একটু দেখে আসেন কীরকম। একদম কিং সাইজের একটা ওয়াশরুম, যেটা একদম অনেক বড় বললেই চলে। এরপরে ওয়াশরুম থেকে বেরিয়ে আপনারা যারা মানে কি একদম কক্সবাজারের অন্যতম ভিউ বলবো, কারণ এটা হচ্ছে কক্সবাজারের একদম পাশে হচ্ছে এই ভিউটা। যখন আপনারা রুম থেকেও বের হবেন আমাদের এই ভিউটা দেখতে একদম চমৎকার লাগে, চমৎকার বলতে চমৎকার। এটা যখন আপনারা বিকালে এখানে বসবেন, একটা রুম থেকে কফি বানিয়ে যখন বারান্দার মধ্যে বসে বসে খাবেন তখন আরও ভালো লাগবে আপনার। এরপর হচ্ছে জোয়ারের পানি যখন আরও পাশে আসবে, জোয়ারের পানি যখন আরও এদিকে আসবে তখন আরও শান্তি লাগবে। এরপরে হচ্ছে বিকালে যখন আপনি এখানে বসবেন, সাগরের গর্জনটা যখন আপনার কানে শুনতে পাবেন তখনই আপনার শান্তিটা ফিল হবে। পরে রয়েছে আমাদের এখান থেকে পুরো কক্সবাজার সিটিটাও দেখতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের মহেশখালী দ্বীপ, কক্সবাজারের যে মহেশখালী আছে, মহেশখালী দ্বীপটাও দেখতে পাবেন এখান থেকে আপনারা। আর জেলেরা কিভাবে মাছ ধরতেছে ওটাও মানে যদি আপনারা বারান্দা থেকে যদি এভাবে যদি মানে সবগুলো যদি মহেশখালী থেকে শুরু করে জেলেরা কিভাবে মাছ ধরতেছে, সবাই কেমনি কি করতেছে সবগুলো যদি দেখতে পারেন, ওরকম যদি থাকতে চান আমাদের এখানে তাড়াতাড়ি চলে আসুন। আমাদের রুমের সাথে আরও থাকবে হচ্ছে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট পেয়ে যাবেন। পরে হচ্ছে আমাদের পার্কিং রয়েছে, পার্কিংও গাড়ি রাখতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের স্পাও রয়েছে। এরপরে আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ফিটনেস সেন্টার রয়েছে। এই হচ্ছে আমাদের ফেসিলিটিসের মধ্যে এগুলো থাকবে। Welcome drinks তো অবশ্যই থাকবে। পরে হচ্ছে প্রত্যেক দিন তো রুমের সাথে যে সেট আপটা পাবেন আপনারা ওটাও পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের রুমের কমপ্লিমেন্টারি সেট আপগুলোর মধ্যে এটাই থাকবে। তো নেক্সট টাইম থেকে যারা আসতে চাচ্ছেন পাঁচ হাজার টাকার মধ্যে একটা কাপল রুমের জন্য আসতে চাচ্ছেন, পরে হচ্ছে একটা হানিমুনের জন্য আসতে চাচ্ছেন, তাও কি আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এই প্রাইসটা সবসময় থাকে না, এর চেয়ে বেশিও থাকে, এর চেয়ে কমও থাকে, যেটা আপনার গ্যাস্টে বেশি আর কমে হিসাবে গিয়া করা হয়। যেমন কি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পায় মাঝে মাঝে, মাঝে মধ্যে ফোর্টি ফাইভ পার্সেন্ট, মাঝে মধ্যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিসকাউন্ট পেয়ে থাকে, কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে সবসময় থাকে না।